Hello F C mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে টিম বেস, অর্থাৎ আমাদের FC Mobile ছাব্বিশে নতুন একটা সিস্টেম আছে টিম বেস, যেটা পুরো টিমকে বুস্ট করে। তো আজকে আমি দেখাবো যে এই টিম বেসের সকল খুঁটিনাটি কোথায় কী আছে না আছে। আপনারা এই ধরনের বাংলা কন্টেন্ট আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি ইউটিউবে আর কোথাও নাই, এবং ইংলিশেও যে ভিডিওগুলো আছে সেগুলো খুবই বাজে অবস্থা, কেউ অত ভালো করে বোঝাতে পারে নাই। তো আমি আজকে আপনাদের জন্য বাংলাতে একদম ডিটেলসে এই টিম বেসটা নিয়ে আসছি। এটা আসলে কীভাবে কাজ করে না করে প্রত্যেকটা ডিটেলসে আমি আলোচনা করব। যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, এবং হচ্ছে এফসি মোবাইলের যদি আরও বাংলা ভিডিও দরকার হয় আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। সেখানে আপডেট রিলেটেড, তারপর হচ্ছে অ্যানিভার্সারি ইভেন্ট, এফসি মোবাইলে কী আসবে না আসবে, তারপর হচ্ছে র্যাঙ্ক আপ সিস্টেম, সবগুলো নিয়ে আমি কিন্তু ভিডিওতে আলোচনা করেছি বাংলাতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো ধরনের বেস নাই। তো আমি এখন আপনাদেরকে বেস নিয়ে দেখাবো যে আসলে এটা কিভাবে কাজ করে। তো এখন আমি যাব হচ্ছে বেসের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেস লেখা আছে। আমি এই বেসের মধ্যে যখন ক্লিক করব, এখান থেকে বেসিক্যালি আমি আমার বেসটা নিব। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে সেকেন্ড অ্যানিভার্সারি, একটা হচ্ছে কিক অফ। তো সেকেন্ড অ্যানিভার্সারিতে আমি যদি একটু প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমি গ্রুপের মধ্যে ক্লিক করলে অলরেডি কিন্তু আমাদের একটা নেওয়া হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এখানে বলছে হচ্ছে আমাদের এই তিনটা প্লেয়ার লাগবে। এই তিনটা প্লেয়ার কিন্তু আমরা অলরেডি অ্যানিভার্সারি ইভেন্ট থেকে নিয়ে নিয়েছি। আমি যদি একটু অ্যানিভার্সারি ইভেন্টে যাই, এই যে অ্যানিভার্সারি ইভেন্টে গেলাম, তারপর আমি এই যে টিম বেস, টিম বেসের এখানে যাওয়ার পর এইখানে তিনটা প্লেয়ার কিন্তু ফ্রিতে দিয়েছিল, আমি এগুলো ক্লেম করছি, এই জন্য আমার একটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। অ্যানিভার্সারি ইভেন্ট কীভাবে খেলবেন সেটা নিয়ে কিন্তু আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে ওটা দেখতে পারেন। তো আমি টিম বেসে গেলাম, আবার সেকেন্ড অ্যানিভার্সারিতে গেলাম, এই গ্রুপের মধ্যে গেলাম, এখানে আমার লাস্টেরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমি এই রিওয়ার্ডটা কিন্তু নিয়ে নিলাম। এরপর আমি যখন এই প্লেয়ারগুলো, এখানে যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারগুলো যদি আমি এই অ্যানিভার্সারি ইভেন্ট থেকে ক্লেম করতে পারি যে কোনোভাবে, তখন কিন্তু আমার এই রিওয়ার্ডটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এটা আমি ক্লেম করতে পারবো। এরপর আমি এই প্লেয়ারগুলো যখন আমি এই ক্লেম করব ইভেন্ট থেকে যে কোনোভাবে, তখন আমার এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে যে প্লেয়ারগুলো দেওয়া আছে এগুলো যদি আমি কোনোভাবে ক্লেম করতে পারি, আমার এই রিওয়ার্ডটা কিন্তু আনলক হয়ে যাবে। এখন আমাদের আলাদা আলাদা কিন্তু বেজ, আমি যদি এগুলো কমপ্লিট করতে পারি তাহলে আমার এই যে ফিনিশিং, ড্রিবলিং, তারপর হচ্ছে বল কন্ট্রোল দশ করে বেড়ে যাবে। যদি আমি এই বেসটা যদি আমি অ্যাক্টিভ করি, আমার টিমের প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু এগুলো বেড়ে যাবে। আমি যদি এটা আনলক করতে পারি, এই অ্যাওয়ারনেস, লং পাসিং, ব্যালেন্স, এগুলো কিন্তু দশ করে বেড়ে যাবে প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে আমার টিমে যেগুলো আনট্রেডেবল প্লেয়ার সেগুলো, যেগুলো ট্রেডেবল প্লেয়ার সেগুলোকে আনট্রেডেবল করেই তারপরে ইউজ করতে হবে, নাহলে কিন্তু তাদের মধ্যে অ্যাট্রিবিউশনটা কাজ করবে না। তো আমি এখানে বুস্টের মধ্যে ক্লিক করলাম, এখানে কিন্তু আমার কোনো বুস্ট কাজ করে নাই, আমার লেভেল ওয়ানের মধ্যে আসি।
লেভেল ওয়ান কমপ্লিট হতে কিন্তু আমার পঞ্চাশটা টোকেন লাগবে। আর তো আমার টোকেন হয়েছে পনেরোটা। আমি কীভাবে পনেরোটা হয়েছে আমি একটু দেখাই। আমি যাবো প্লেয়ার্সের মধ্যে। প্লেয়ার্সে যাওয়ার পর এখানে অনেকগুলো প্লেয়ার আছে। এই প্লেয়ারগুলো যদি আপনি নিতে পারেন তাহলে এটা খুব সম্ভবত একদম ইজিলি আপনি কমপ্লিট করতে পারবেন যদি আপনার এই প্লেয়ারগুলো থাকে। তো অন্য প্লেয়ার দিয়েও হবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে তিনটা প্লেয়ার কিন্তু আমি অলরেডি এই অ্যানিভার্সারি ইভেন্ট থেকে নিয়েছি। এবং একটা জিনিস খেয়াল করেন, এখানে প্রত্যেকটার পিছনে কিন্তু এই যে ফাইভ করে দেওয়া আছে, ফাইভ এক্সপি, অর্থাৎ পাঁচটা করে এক্সপি দেওয়া আছে। আমার কাছে তিনটা প্লেয়ার আছে, তিনটা প্লেয়ার মিলে টোটাল পনেরো এক্সপি। তো আমি যদি বুস্টের মধ্যে ক্লিক করে এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পনেরো এক্সপি দেওয়া আছে। আমার কাছে পঞ্চাশ এক্সপি লাগবে লেভেল টুতে যেতে। এখন যদি আপনার কাছে এই প্লেয়ারগুলো থাকে, এই যে এখানে যে প্লেয়ারগুলো দেওয়া আছে এগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব ইজিলি লেভেল আপ করতে পারবেন। মনে করেন আমি এখান থেকে এই রোনালদিনহোকে পাইলাম। এখন রোনালদিনহোর এক্সপি কত দেখেন, একশো এক্সপি। তার মানে কি আমি যদি শুধু রোনালদোকে যদি রোনালদিনহোকে যদি আমি ইয়া করতে পারি, এই ইকুইপ করতে পারি, তাহলে আমার এই লেভেলটা ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি সেকেন্ড লেভেলে চলে যাব। তো এইভাবে করে আপনারা এখান থেকে যে লেভেল ওয়ান টু থ্রি এগুলো কিন্তু আপনারা আপডেট করতে পারবেন, আপগ্রেড করতে পারবেন। যত বেশি লেভেল আপগ্রেড করবেন আপনি তত বেশি প্লেয়ারের অ্যাট্রিবিউটগুলো বাড়বে। অর্থাৎ প্লেয়ারেরকে আমরা র্যাঙ্ক আপ করাই, ট্রেন করাই, এগুলোর বাইরেও কিন্তু এক্সট্রা কিছু বুস্ট এখানে থাকবে। এগুলো কাজ করবে প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে। এগুলো আপনার টিমের প্লেয়ারের স্পিড, তারপর হচ্ছে awareness, defending, heading, shooting, passing সবগুলো কিন্তু বাড়িয়ে দিবে। আপনারা যারা এফসি মোবাইলে টপ আপ করতে চান তারা ট্রাইশপ ডট ইন এটাতে গেলে আপনারা ই স্পোর্টস এফসি মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট, সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং তার নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। এটা হচ্ছে মূলত আমাদের টিম বেস। তো টিম বেস মানে টিম পুরো টিমের উপর কাজ করবে। আমরা যদি কোনো একটা প্লেয়ারকে আপগ্রেড করি বা র্যাঙ্ক আপ করি শুধুমাত্র ওই প্লেয়ারের স্ট্যাটসই বাড়ে, কিন্তু যদি আপনি টিম বেস ইউজ করেন তাহলে দেখবেন যে আপনি একটা টিম বেস দিয়ে পুরো টিমের অ্যাক্টিভেশন কিন্তু আপনি বাড়াই ফেলতে পারবেন, মানে পুরো টিমের পারফরমেন্স কিন্তু আপনি বুস্ট করতে পারবেন। তো এখানে গ্রুপ ওয়ানে গেলাম, এখানে গ্রুপগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাইছি। এরপর হচ্ছে প্লেয়ার্সে গেলাম, এখানে এই প্লেয়ার্সগুলো নিলে আপনার অটোমেটিক্যালি এই যে এখানে যে লেভেল ওয়ান টু থ্রি আছে এগুলো কিন্তু আপনি ইজিলি বুস্ট করে ফেলতে পারবেন। এরপর যাবো হচ্ছে আমরা কিকঅফের মধ্যে। কিকঅফের মধ্যে দেখতে পাচ্ছেন আমার এখানে লেভেল ওয়ান আছে, আমি কিন্তু এখনও লেভেল ওয়ান কমপ্লিট করি নাই। তো আমার দেখাচ্ছে যে এখানে আমার টোটাল তেরোটা প্লেয়ার আমি এখানে রাখতে পারবো। তো এখন দেখেন আমি যখন প্লেয়ার্সে ক্লিক করব এখান থেকে কিন্তু আমার কোনো প্লেয়ার কিন্তু নাই, যার কারণে আমি কিন্তু এখানে এই যে এক্সপিগুলো এগুলো নিতে পারতেছি না। যদি আমার কাছে এক্সপি থাকে তাহলে আমি অবশ্যই সেগুলো এখানে দিয়ে এখান থেকে এটা কিন্তু বুস্ট করে নিতে পারবো।
তো আমার মেন আইডিতে কাজ না করাই, অর্থাৎ প্লেয়ারগুলো না থাকায় আমি আমার সেকেন্ড একটা আইডিতে চলে আসলাম, যেটা বট আইডি। তো আমি এখানে গিয়ে দেখলাম যে আমার কিক অফের মধ্যে এই যে আমার লেভেল ওয়ান এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি লেভেল টুতে আছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্লেয়ার্সে ক্লিক করলেই আমার এখানে যে দুইটা প্লেয়ার, এখানে যে প্লেয়ারগুলো চাইছিল সেই প্লেয়ারগুলোর মধ্যে দুইটা প্লেয়ার কিন্তু আমার টিমের মধ্যে আছে, যার কারণে আমি এখানে তাদেরকে ইউজ করতে পারছি, অর্থাৎ টিম টিম বেসটা আমি ইউজ করতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই মুসিয়ালা এবং হচ্ছে জাবি, এই দুইটা প্লেয়ার কিন্তু আমার টিমের মধ্যে আছে এবং হচ্ছে এখানে যে প্লেয়ারগুলো আছে সেই প্লেয়ারের মধ্যেও কিন্তু তারা আছে। এখন এই যে প্লেয়ার এগুলো যদি আমি ম্যানেজ করতে পারি তাহলে কিন্তু আমার এখানে যে লেভেল সেই লেভেলটা কিন্তু ইজিলি কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আমি কিন্তু একটা বেস অলরেডি নিয়ে নিয়েছি, এখন চাইলে আমি এটা আমার টিমে ইউজ করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ইকুইপড আছে, এখানে আমি বেসটা ইকুইপ করতে পারবো। এই বেসটা নিলে আমি একেও আমার টিমে ইকুইপ করতে পারবো, লাগাইতে পারবো। এখানে রিওয়ার্ডের মধ্যে ক্লিক করলে আপনি যত বেশি লেভেল কমপ্লিট করবেন তত বেশি আপনি রিওয়ার্ডগুলো পাবেন। এটা সিজন রিওয়ার্ড, অর্থাৎ এক সিজনে আপনি কতটুকু যেতে পারতেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি লেভেল ওয়ান বাম পাশে যেটা সেকেন্ড অ্যানিভার্সারি লেভেল আছে সেটা যদি আমি কমপ্লিট করি আমি এটা পাবো, তারপর এগুলো, তারপর এগুলো, এভাবে করতে করতে আপনি যত বেশি লেভেল কমপ্লিট করবেন তত বেশি এই রিওয়ার্ডগুলো নিতে পারবেন। এখন হচ্ছে আমরা এখানে যে ইকুইপ করব সেই ইকুইপটের মধ্যে যাব, কারণ হচ্ছে আমাদের একটা বেস আছে। তো আমি এটা লাগাবো এখন আমার টিমের মধ্যে। এখানে যে গো টু লাইন আপ আছে সেটাতে ক্লিক করলে আমি এখন আমার টিমের মধ্যে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু কোনো বেস লাগানো নাই। এখন আমি কি করব, এই যে নিচে যেখানে প্লাস চিহ্ন সেটাতে ক্লিক করব। প্লাস চিহ্নতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা বেস পাইছি। এই বেসটা আমি চাইলে এখন ইকুইপ করতে পারবো। তো আমার এই বেসটা আছে, আমি এখন এই বেসের উপর ক্লিক করব। এটা ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার রিয়েকশন বলে তারপর হচ্ছে ফিনিশিং, এগুলা কিন্তু এক এক করে বেড়ে যাবে আপনার প্লেয়ারগুলোর মধ্যে। তো এখানে আমি এই যে ইকুইপ সেটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমার কিন্তু এই বেসটা আমার টিমের মধ্যে সেট হয়ে গেছে। তো এখন যদি আমি আমার লাইন আপের মধ্যে যাই, এই দেখতে পাচ্ছেন এটা বেসটা কিন্তু এখানে সেট হয়ে গেছে এবং মুসিয়ালা এবং জাবের মধ্যে কিন্তু এটা কাজ করা শুরু করে দিছে। তো আমি যদি এভাবে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে এই লেভেল ওয়ান টু থ্রি এগুলো দেওয়া আছে। এটা যদি আমি লেভেল টু কমপ্লিট করি তাহলে আমার এখানে লেভেল টু দেখাবে। যেগুলো ট্রেডেবল প্লেয়ার, যেগুলোতে যেগুলো সেল করা যায় সেই প্লেয়ারের মধ্যে কিন্তু এই লেভেলটা দেখাবে না, কারণ হচ্ছে কি তারা ট্রেডেবল, এখানে ট্রেডেবল প্লেয়ারের মধ্যে টিম বেস কিন্তু কাজ করবে না। ট্রেডেবল প্লেয়ারটাকে আনট্রেডেবল করে তারপর আপনাকে টিমের মধ্যে ইউজ করতে হবে। তো এই ছিল মোটামুটি আমাদের টিম বেসের ওভারভিউ। আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি যথেষ্ট ডিটেলসে আলোচনা করেছি। আমি শিওর যে এই ভিডিওটা আপনি আর কোথাও পাবেন না। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই এফসি মোবাইলের আরও বাংলা ভিডিও এভাবে পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম।